যে জিনিস বেশি গুরুত্বপূর্ণ সেই জিনিসের মূল্যও বেশি। স্বর্ণের মূল্য বেশি, সোনা দানা কেউ রাস্তায় রেখে দেয় না, নষ্ট করবে কেউ, সাবধানে রাখে। ইমানটাও যেন নষ্ট না হয়, আপনার আমার সারাদিন পাহারা বসাতে হবে। আপনার সন্তান, আমার সন্তান আজ যদি ইমানের উপর বড় হতো, নাশিউন ফি রিহাবিল ঈমান, ইমানের উপর তারা বড় হতো, যত দিকেই তারা যাইতো ইমান তাদের নষ্ট হতো না। ছোট কাল থেকে যদি ইমানের উপর বড় হতো, উপরের দিকে উঠলে যেই কাজই করত ইমান বিরোধী কিছু তাকে আর পেয়ে বসতো না। বিপদে পড়লো আল্লাহকে স্মরণ করত, সমস্যায় পড়লে আল্লাহকে স্মরণ করত, আল্লাহর উপর ভরসার কোনো কমতি তার কোনোদিন হতো না। কারণ সে জানতো যে আমার মূল সম্পদ হচ্ছে ইমান, আমার মূল সম্পদ হচ্ছে সহি আকীদা। একজন মানুষ যদি আকীদা সহি হারিয়ে ফেলে, সহি আকীদা হারিয়ে ফেলে, সেই ব্যক্তির জাহান্নাম যাওয়া ছাড়া কোনো গত্যন্তর নাই। আকীদা যার নষ্ট, সে কোনোদিন জান্নাতে যেতে পারবে না। আকীদাতে ভুল বুঝছে, সে হয়তো আগুনে পুড়ে টুড়ে জান্নাতে যাবে, কিন্তু আকীদা তার নষ্ট হয়ে গেছে, সে জান্নাতে যেতে পারবে না কোনোদিন। তাহলে যেই জিনিসের মূল্য বেশি, সেই জিনিসের গুরুত্ব বেশি দিতে হবে।